Welcome everyone, আজকে আমরা শিখব মোস্ট ইম্পর্টেন্ট ডব্লু এর সমস্ত রকমের যুক্ত Vowel সাউন্ড। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ডব্লু এর সাউন্ড নিয়ে সমস্যায় পড়ুনি এরকম কোনো ব্যক্তি হতেই পারে না। তাই আজকের ক্লাসটি স্টেপ বাই স্টেপ করে মন দিয়ে দেখলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। যেমন দেখো ডব্লু এটা হচ্ছে সেমি ভাওয়েল, এটা আমরা সবাই জানি, বাট এর সাথে যখন এ ই ও আই এই চারটি লেটার blending হয় এবং এই ব্লেন্ডিংয়ের সাউন্ডগুলো আমাদের কনফিউশনে ফেলে দেয়। তাই এক এক করে প্রত্যেকটি blending ওয়ার্ডের সাউন্ড স্টেপ বাই স্টেপ করে বলে দেওয়া আছে। তার আগে চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো আমরা দেখে নেব প্রথমে খুব ইম্পর্টেন্ট ডব্লু এ এর জন্য ও এ হই, বাট এটা তিনটে নিয়মে হই। স্টেপ বাই স্টেপ করে প্রত্যেকটা নিয়ম দেখো। ডব্লু এ এর জন্য ও এ সাউন্ড হই, এরপরে যদি ই আই ওয়াই থাকে তখন আমরা ডব্লু এ এর জন্য ও এ সাউন্ড করব। চলো প্রথমে আমরা দেখে নিই ডব্লু এ এর পরে আই যখন থাকবে তখন কেমন সাউন্ড হবে। যেমন দেখো ওয়েট, এখানে ডব্লু এ এর পরে আই আছে, তাহলে ডব্লু এ এর জন্য ও এ সাউন্ড হবে। বাট এখানে অনেকে ভুল করে ডব্লুর পরে চেক করতে যায়, ডব্লুর পরে তো এ আছে, আই তো হচ্ছে না, তার মানে ও এ সাউন্ড হবে না। এই ভুলটা করবা না। ডব্লু এ এর পরে যদি আই থাকে তখন আমরা ডব্লু এ এর জন্য ও এ সাউন্ড করব এবং তার পরের ভাওয়েলটি মানে আই, আইটিকে সাইলেন্ট করে দেব, আই এর উচ্চারণ করার দরকার নেই। নেক্সট টি এর জন্য টো, তাহলে ডব্লু এ এর জন্য ও এ, টি এর জন্য টো, কি দাঁড়ালো ওয়েট। একই রকমভাবে এখানে দেখো ডব্লু এ আছে এবং এরপরে আই আছে, তাহলে ডব্লু এ এর জন্য ও এ হবে, আইটা সাইলেন্ট, এস টি এর জন্য দন্ত সয়ে টো মানে ওয়েস্ট। একই রকমভাবে W A I L well, তাহলে এখান থেকে আমরা কি মনে রাখবো, ডব্লু এ এর পরে যদি আই থাকে তখন ডব্লু এ এর জন্য ও এ সাউন্ড করব। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব ডব্লু এ এর পরে যদি ওয়াই থাকে তখনও ও এ সাউন্ড করে দেব। যেমন দেখো আওয়ে, এখানে শুরুতে দেখো এ ডব্লু আছে, এ ডব্লুর পরে কিন্তু না, আমরা চেক করব ডব্লু এ এর পরে, মনে থাকবে? তাহলে এখানে দেখো ডব্লু এ এর পরে কি আছে, ওয়াই আছে। আমরা এক্ষুনি দেখে আসলাম ডব্লু এ এর পরে ওয়াই থাকলে তার জন্য ও এ হই এবং ওয়ার্ডের শুরুতে এ থাকলে তার জন্য আ, ডব্লু এ এর জন্য ও এ মানে আউ এ। এবার শেষের ভাওয়েলটিকে কি করব, সাইলেন্ট করে দেব, উচ্চারণ করার দরকার নেই। একই রকমভাবে আরেকটি দেখো যেমন সৌ এ, এখানেও দেখো ডব্লু এ আছে এরপরে ওয়াই আছে, তার মানে ডব্লু এ এর জন্য ও এ সাউন্ড হবে। ঠিক আছে, বুঝে গেলাম। এবার এস এর জন্য দন্তস, ডব্লু এ এর জন্য ও এ মানে সৌ এ, আর শেষের ভাওয়েলটিকে কি করব, সাইলেন্ট করে দেব, একে উচ্চারণ করার দরকার নেই।
নেক্সট, এবার আমরা দেখে নেব ডব্লিউ এ এর পরে যদি ই থাকে, যেমন দেখো ওয়েক, এখানে ডব্লিউ এ আছে, এরপরে কে আছে? কে আছে, এরপরে তো ই নেই, তার মানে এখানে ও এ সাউন্ড হবে না। কিন্তু এর ক্ষেত্রে একটা জিনিস যেটা মনে রাখতেই হবে সেটা হচ্ছে ডব্লিউ এ এর পরে যদি সাইলেন্ট ই থাকে, এবার সাইলেন্ট ই কোথায় থাকে? শব্দের শেষে। দেখো শব্দের শেষে ই আছে, তার মানে ডব্লিউ এ এর জন্য ও এ, কে এর জন্য কো, ওয়েক। নেক্সট, এবার এখানে দেখো ডব্লিউ এ আছে, এরপরে ই আছে, ই কোথায় থাকে? সবার শেষে, সাইলেন্ট ই আছে, তার মানে ডব্লিউ এ এর জন্য ও এ হবে, এস টি এর জন্য দন্ত সয়ে টো, তাহলে ও এ প্লাস দন্ত সয়ে টো ওয়েস্ট। কোনো ওয়ার্ডের শেষে ই থাকলে তার উচ্চারণ করতে হয় না, তাহলে ই এর উচ্চারণ করব না, কি দাঁড়ালো? ওয়েস্ট। এখান থেকে মনে রাখতে হবে ডব্লিউ এ এর পরে ই না, কিন্তু ওয়ার্ডের শেষে সাইলেন্ট ই থাকতে হবে। নেক্সট, এবার আমরা দেখে নেব 2 নম্বর ডব্লিউ এ এর জন্য সাউন্ড হই ওয়া। খুবই সিম্পল, ডব্লিউ এ এর পরে যদি ই I Y থাকে তখন এর জন্য ওয়ে হই, আর এগুলো যদি না থাকে তখন এর জন্য ওয়া হবে। যেমন দেখো এরপরে আর আছে, ই I Y এর মধ্যে পড়ছে না, তাই এখানে ওয়া হচ্ছে। যেমন ডব্লিউ এ এর জন্য ওয়া, আর এর জন্য রো, মানে ওয়ার, বোঝা গেল? Next, WANT want, WATCH watch, WORK work. এবার এখানে দেখো, এখানে কিন্তু ডব্লিউ এ এর পরে ই I Y নেই, কোথাও এন আছে কোথাও টি আছে, তাই এর জন্য ওয়া সাউন্ড হচ্ছে। ওয়ার্কটা সম্পূর্ণ আলাদা। এবার আমরা দেখে নেব 3 নম্বর ডব্লিউ ই এর জন্য সাউন্ড করে দেব উই. যেমন দেখো উইক, এখানে ডব্লিউ ই আছে, এর জন্য we sound করে দেব এবং তারপরের ভাওয়েলটিকে সাইলেন্ট করে দেব, তাহলে ডব্লিউ ই এর জন্য উই, কে এর জন্য কো, মানে উইক। এর ক্ষেত্রে আরেকটা নিয়ম আছে, ডব্লিউ এর জন্য হস্যৌ, আর আমরা জানি কোনো ওয়ার্ডের মাঝে যদি ডবল ই থাকে তার জন্য হস্যই হই, তাহলে ডব্লুর জন্য হস্যৌ, ডবল ই এর জন্য হস্যই, মানে উই, কে এর জন্য কো, উইক। তাহলে দুটো নিয়ম আছে, যে কোনো একটা নিয়মে করলেই হলো। নেক্সট, একই রকমভাবে WEED weed, WEEP weep. কেন? কারণ দেখো প্রত্যেকটির মাঝে ডবল ই আছে, তাই এর জন্য হস্যই হচ্ছে, তার মানে ডব্লিউ ই এর জন্য we sound করে দেব, মনে থাকবে? নেক্সট, এবার এর ক্ষেত্রে কয়েকটি ব্যতিক্রম আছে, যেমন দেখো WEAVE wave, WET wet. এবার এখানে ডব্লিউ ই আছে, বাট এর জন্য we sound হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ এগুলো ব্যতিক্রম, এগুলো রুলস ফলো করে না। এবার আমরা দেখে নেব 4 নম্বর ডব্লিউ আই এর জন্য we sound হই। আগেরটাও দেখলাম উই, এখনও দেখব উই, যেমন উইন। এখানে দেখো ডব্লিউ আই আছে, ডব্লিউ আই এর জন্য কোন সাউন্ড হই? We sound হই, এবং এন এর জন্য দন্ত ন, তাহলে we plus দন্ত ন উইন।
পরিষ্কার? ডব্লিউ I যদি দেখতে পাই আমরা চোখ বন্ধ করে we sound use করে দেব। যেমন WILS Wills, WI এর জন্য we, LS এর জন্য লো আর দন্তস, মানে wills. WILL will, WIN win, DOW dough, window. তাহলে WI দুটি Vowel যদি পাশাপাশি থাকে এর জন্য আমরা we sound করে দেব। এই blending ওয়ার্ডটিকে নিয়ে অনেকে সমস্যায় থাকে, তাই এগুলো প্রত্যেকটিকে খাতায় নোট ডাউন করে নিওয়া। এবার আমরা দেখে নেব 5 নম্বর WO এর জন্য সাউন্ড হয় ওয়া। যেমন WORD word, WORK work, WOUNDER wonder. এখানে দেখো প্রত্যেকটিতে WO আছে, এর জন্য ওয়া সাউন্ড হচ্ছে, যেমন ওয়ার্ড, ওয়ার্ক, ওয়ান্ডার। তাহলে WO এর জন্য ওয়া সাউন্ড ইউজ করে দেব। বাট এর ক্ষেত্রেও কয়েকটি ব্যতিক্রম আছে, যেমন দেখো উলফ, উড, এখানেও WO আছে বাট এর জন্য ওয়া সাউন্ড হচ্ছে না, এর জন্য সম্পূর্ণ আলাদা উ সাউন্ড হচ্ছে, যেমন WOLF wolf, WOULD would. তাহলে এই দুটো ব্যতিক্রমকে মনে রাখলেই হবে। চলো তাহলে কেমন শিখলা, এর জন্য এই দুটি হোমওয়ার্ক কমেন্ট সেকশানে সবাই করে দেখাও। খুবই সহজ এবং খুবই ছোট হোমওয়ার্ক। যারা পুরো ভিডিওটি মন দিয়ে দেখেছো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই দুটো হোমওয়ার্ক করতে পারবা এবং আজকের পর থেকে ডব্লু এর যুক্ত Vowel নিয়ে আর কোনোদিনও সমস্যায় থাকবা না। তাহলে আজকের মতো এখানেই দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ক্লাসে।